আট লক্ষ মানুষের প্রাণের স্পন্দন জনাব অধ্যক্ষ আব্দুল আলিম আজকের প্রোগ্রামের প্রধান বক্তা, সংগ্রামী সভাপতি এইচ এম মাওলানা সাইফুল ইসলাম। সম্মানিত ভাই সব, আমরা দেশ স্বাধীন করেছিলাম বৈষম্য থেকে মুক্ত হওয়ার জন্য, দুর্নীতি দুরাচার থেকে পরিত্রাণ পাওয়ার জন্য, মানবিক মর্যাদা প্রতিষ্ঠিত করার জন্য এবং মানুষের মধ্যে সাম্যের বিধান প্রতিষ্ঠিত করার জন্য। এই চারটি মৌলিক শর্তের ভিত্তিতে আমরা সেদিন যুদ্ধ করেছিলাম, দেশকে হানাদার পাকিস্তানি বাহিনী থেকে মুক্ত করেছিলাম। পরিতাপের বিষয় হলো, এই জমানায় এসে এখন যারা মুক্তিযুদ্ধের দল বলে দাবি করছে, স্বাধীনতার পক্ষের শক্তি বলে দাবি করছে, তাদের মধ্যে চারটি শর্তের কোনো শর্ত নেই। তারা একটি শর্ত তারা পালন করছেন না। আমরা ফ্যাসিস্টদেরকে দেখেছি, এই চারটি শর্তের কোনো একটি শর্তের তারা তোয়াক্কা করেনি। অথচ যাদেরকে স্বাধীনতা বিরোধী, রাজাকার, আল বদর, আল শামস বিভিন্ন নামে তাদেরকে চিত্রিত করা হয়েছে, তাদের মধ্যে, তাদের দলে, তাদের আচরণে, তাদের কর্মক্ষেত্রে আমরা দেখেছি যে তার চারটির পরিপূর্ণতা আছে। এখন স্বাধীনতা অর্জনের যে চারটি শর্ত, যারা তারা দেশ স্বাধীনের দাবিদার তারা সেই শর্তগুলো মানে না। আর যারা যাদেরকে দেশের বিরোধী বলা হয়, স্বাধীনতা বিরোধী বলা হয়, তারা সেই চারটি শর্তকেই জীবনের একমাত্র শর্ত হিসাবে জীবনযাপন করে। তাহলে স্বাধীনতার উদ্দেশ্য কি ছিল? দল ভারী করা, স্বাধীনতাকে ব্যবসা হিসেবে ব্যবহার করা, অথবা স্বাধীনতার পক্ষে শক্তি হিসেবে লুটপাট করা কি উদ্দেশ্য ছিল? তাহলে যারা এই স্বাধীনতার চারটি শর্ত তাদের জীবনে লালন করেন, দলের মধ্যে যাদের গণতন্ত্র আছে, যারা সাম্য, মানবিক মর্যাদা এবং দুর্নীতি থেকে মুক্ত, চাঁদাবাজি, সন্ত্রাস, নৈরাজ্য থেকে মুক্ত, প্রকৃতপক্ষে তারাই তো স্বাধীনতাকামী মানুষ এবং স্বাধীনতার হকদার।
ঠিক।
সম্মানিত ভাইরা, আমরা বুঝি না যে এই স্বাধীন কি তারা করেছিল দেশটাকে লুটিপুটে খাওয়ার জন্য? এই দেশটাকে কে পাকিস্তান থেকে আলাদা করেছিল, এই দেশের বিশটি পরিবার মালিক হবে, তারা যাওয়ার পরে আবার দশটি পরিবার মালিক হবে, তারা যাওয়ার পরে আবার একটা দুইটা পরিবার এই দেশের মালিক হয়ে যাবে। সেই জন্য কি এই চারটি শর্ত দিয়ে তারপর দেশ স্বাধীন করা হয়েছিল? মোটেই নয়। আপনারা এটার সাথে একমত। অতএব স্বাধীনতার যে চারটি শর্ত যারা মেনে চলে তারাই মূলত এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের রক্ষা কবচ। এবং সেই দল বাংলাদেশ জামায়াত ইসলামী, যারা এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অখণ্ডতা রক্ষা করার জন্য এই দেশ থেকে তারা কোনো স্বার্থ হাসিল করে নাই, দেশ ছেড়ে যায় নাই, তারপরে দেশের বাইরে গিয়ে বসবাস করে সেখানে বসে দল পরিচালনাও করে না। আপনারা জানেন মীর কাসেম আলী মিন্টু হজ করতে গিয়ে জানতে পারলেন তার বিরুদ্ধে মানবতা বিরোধী মামলা হয়েছে ট্রাইব্যুনালে। তিনি ইচ্ছা করলে সৌদিতে থেকে যেতে পারতেন অথবা সেখান থেকে অন্য কোনো দেশে তিনি আশ্রয় নিতে পারতেন, কিন্তু তিনি তা করেন নাই, ফিরে এসেছেন, ফাঁসির রশি গলায় ঝুলিয়েছেন, কিন্তু তারপরও তিনি বাতিলের সাথে কোনো আপোষ করেন নাই। অতএব আজকের যারা দেশ থেকে পালিয়ে গিয়ে মামু বাড়ি খালু বাড়ি আশ্রয় নেয়, আর যারা বিদেশে থেকে বাংলাদেশের দল পরিচালনা করে, তারা কখনোই স্বাধীনতার রক্ষা কবচ হতে পারে না। স্বাধীনতার রক্ষা কবচ হলো আল্লাহ তাআলা, এবং তিনি যে বিধান দিয়েছেন সেই বিধান হলো নিরপেক্ষ এবং মুসলিম অমুসলিম প্রত্যেকটি মানুষের জন্য সমান সমতা বিধান করে, সাম্য বিধান করে। সূর্যের আলো যেমন প্রত্যেকের জন্য অবারিত, বাতাসের অক্সিজেন যেরকম প্রত্যেকের জন্য অবারিত, তেমনি ভাবে আল্লাহর এই জীবন ব্যবস্থাও সকলের জন্য নিরপেক্ষ হবে। আসুন আমরা এই বিজয় দিবসে আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের দীপ্ত শপথ গ্রহণ করি। আমাদের আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।